কেক খেতে মন চাইছে? তাহলে চলুন ঝটপট দুইটা ডিম দিয়ে কেকটা তৈরি করে ফেলি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি মনি বলছি Sumonis Family থেকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি খুবই মজার একটা কেকের রেসিপি। আর এই কেকটা আসলে তৈরি করা যে কি পরিমাণ সহজ আর কতটা কম সময় লাগে সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার আজকের এই কেকটা আমি এই কেক টিন বা কেক মোল্ডেই তৈরি করব। তারপর এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেই কাপে আমি সব কিছু মেজার করে কেকটা তৈরি করব। তো আমার এই মেজারিং কাপের পরিমাপ হচ্ছে 1 কাপ সমান হচ্ছে 235 ml, মানে মিলিলিটার পরিমাপ। তো আপনাদের বাসায় যদি এই মেজারিং কাপটা না থাকে তাহলে আপনাদের বাসায় যে রেগুলার চায়ের কাপ আছে সেটা দিয়েও পরিমাপ করে কিন্তু আপনি কেকটা তৈরি করতে পারবেন। তো এই কাপটা একটু ভালোভাবে দেখানোর কারণ যেটা হচ্ছে সেটা আমি একটু পরে আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেব। তো এখন চলুন কেকটা তৈরি করে নিই। আজকের এই কেকটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি বড় সাইজের দুইটা ডিম। তো আপনাদের বাসায় যদি লার্জ সাইজের ডিম না থাকে, মানে রেগুলার বা স্মল সাইজের ডিম থাকে, তখন আপনারা কিন্তু 3টা ডিম ব্যবহার করবেন এই কেকটা তৈরি করার জন্য। তারপর এখন আমি এই মেজারিং কাপে করে নিয়ে নিচ্ছি চিনিটা। তো আজকে আমি এই কেকটা তৈরি করার জন্য হাফ কাপের চেয়ে একটু বেশি পরিমাপে চিনিটা ইউজ করছি,
মানে হচ্ছে 3/4 কাপ।
তো আপনারা যদি কেকে মিষ্টির পরিমাণটা বেশি পছন্দ করেন তাহলে একটু বেশি করে দিয়ে দেবেন, এটা হচ্ছে আসলে যার যার ইচ্ছা। তারপর আজকের কেকের জন্য লাগবে আমার বেকিং পাউডার, তারপর ভ্যানিলা এসেন্স আর অরেঞ্জ ফুড কালার। আর এই ফুড কালারটা হচ্ছে আসলে অপশনাল, আপনাদের যদি কালারটা ভালো না লাগে তাহলে কিন্তু স্কিপ করতে পারেন। আর আমার কাছে আসলে কেকটা সবসময় একটু কালারফুল ভালো লাগে, যার কারণে আমি এই ফুড কালারটা ইউজ করি। তো এখানে দেখতেই পারছেন প্রথমে আমি দুইটা ডিমকে ভেঙে একটু ভালোভাবে বিট করে নিয়েছিলাম। এটা আসলে আমি বিট করেছি পুরোপুরি 1 মিনিটের মতো। তারপর এখন আমি চিনিটা এটাতে অ্যাড করে নিচ্ছি অল্প অল্প করে। আর ডিমগুলো কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে রাখা ছিল। তো আপনারা যদি ফ্রিজ থেকে বের করে এটা তৈরি করেন তাহলে অবশ্যই 2-3 ঘন্টা আগেই বের করে রেখে দেবেন। আর এখানে আমি কিন্তু চিনিটাও সবটুকু একসঙ্গে দেইনি, মানে অল্প অল্প করে দিয়েছি আর কন্টিনিউয়াসলি কিন্তু বিটই করেছি। তারপর সব চিনি দেওয়ার পর আমি আরও একটু সময় ভালোভাবে বিট করে চিনিটাকেও কিন্তু মিক্স করে নিয়েছিলাম। তারপর এখন দিয়ে দিচ্ছি তেল, আর তেলের পরিমাপটা হচ্ছে 1/4 কাপ। তো এখানে তেলও কিন্তু আমি অল্প অল্প করে দিয়েছি আর বিট করে নিয়েছি। তারপর এখন দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, এটা হচ্ছে 1 টিস্পুন পরিমাপে। আর ফুড কালারটা হচ্ছে 1/4 স্পুন পরিমাপে। আর এই ফুড কালারটা হচ্ছে আসলে এগ ইয়েলো, আমি ভুলেই অরেঞ্জ বলে ফেলেছি, তো সেই কারণে দুঃখিত।
তো এদিকে আমার সব ওয়েট উপকরণ মিক্স করা হয়ে গেছে, আর এখন আমি সব ড্রাই উপকরণগুলো মিক্স করে নেব। তো এদিকে আমি 1 কাপ পরিমাপে ময়দা নিয়েছি। আমার আসলে আগের যে কেকটা আমি তৈরি করেছিলাম, মানে বড় সাইজের কেকটা, তো সেটাতে আমি সেলফ রাইজিং ফ্লাওয়ার দিয়ে তৈরি করেছিলাম। তারপর আসলে আমি অনেকবার মানে ময়দা দিয়েও ট্রাই করেছি, দেখলাম আমি আসলে ময়দা দিয়ে কেক তৈরি করলেও কিন্তু মন্দ হয় না, মানে সেমই হয়। তো সেই কারণে আজকের এই কেকটা আমি তৈরি করেছি ময়দা দিয়ে বা অল পারপাস ফ্লাওয়ার বা প্লেন ফ্লাওয়ার যেটাই বলেন। তো এখানে আমি 1 কাপ পরিমাপে ময়দা নিয়ে আজকের এই কেকটা তৈরি করছি। তো এখানে আমি মানে প্রথমে অল্প করে কিছু ময়দা নিয়ে এই যে ছালনিতে নিয়ে একটু ভালোভাবে ছেঁকে নিচ্ছিলাম। তারপর এখানে আমি বেকিং পাউডারটাও অ্যাড করে নিয়েছিলাম 1 টিস্পুন পরিমাপে। আর এখন ময়দাও কিন্তু আমি সবটুকু একসঙ্গে দেইনি, অল্প অল্প করে এই শিফটার বা ছালনিতে তুলে অল্প অল্প করে দিয়েছি আর একটা স্পেচুলারের সাহায্যে এই ব্যাটারের সঙ্গে মিক্স করেছি। এই অবস্থায় আমি কিন্তু আর বিটারটা ইউজ করিনি, শুধু স্পেচুলার দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু মিক্স করে নিয়েছি। তারপর এখন আমি এটাতে অ্যাড করে নিচ্ছি মিল্ক। তো এই মিল্কের পরিমাপটা হচ্ছে হাফ কাপের চেয়েও কিছু মানে কম পরিমাপে আমি মিল্ক এটাতে অ্যাড করেছি। তারপর এই মিল্কের সঙ্গে আমি সামান্য কিছু বাটারও কিন্তু দিয়েছিলাম। বাটারটা দেওয়ার পর এই মিল্কটাকে আমি মাইক্রোওয়েভে দিয়ে সামান্য কিছু মানে ওয়ার্ম গরম করে তারপর এই ব্যাটারের সঙ্গে মিক্স করে নিয়েছি। আর এখন আমি এই যে টিনটাতে কেকটা বেক করব সেখানে একটা এই যে বেকিং পেপারটাকে কেটে আমি সামান্য কিছু অয়েল স্প্রে করে উপরে নিচে কাগজের, তারপর এখন এই ব্যাটারটাও ঢেলে নিচ্ছি। তো এই ব্যাটারটা ঢালার পর আমি একটু ভালোভাবে ট্যাপ ট্যাপ করে এটাকে ঝাঁকিয়ে নেব, যাতে ভেতরে যদি কোনো বাবল থাকে সেই বাবলটা যাতে বের হয়ে যায়। তারপরে আমি এটাকে ঢুকিয়ে দেব ওভেনে বেক করার জন্য। আর আমি আমার এই ওভেনটা হচ্ছে কিন্তু গ্যাসের ওভেন। তো আমি এটাতে যেই পরিমাপটা দেব, প্রথমে আমি দিয়েছিলাম 30 মিনিটসের মতো, আর গ্যাস মার্কটা ছিল 4.5-এর মাঝামাঝি পরিমাপে। তো আপনাদের কুকারটা যদি হয় ইলেকট্রিকের, তো সেই ক্ষেত্রে আপনারা একটু মানে চেক করে গুগলে তারপর এটা পরিমাপটা একটু অ্যাডজাস্ট করেই বেক করতে দেবেন। তো এদিকে আমার কেকটা হাফ কুক হওয়ার পর আমি কিন্তু একবার ওভেনটা খুলে কেকটাকে একটু ঘুরিয়ে দিয়েছিলাম যাতে মানে দুই সাইডে একটু ভালোভাবে বেক হয়। তারপর আরও একবারও আমি চেক করে তারপর আমি আরও মনে হয় 10 মিনিটসের মতো দিয়েছিলাম। তো সর্বমোট আমার এই কেকটা বেক করতে সময় লেগেছিল 40 মিনিটসের মতো। তো এই তো আমার কেকটা কুক হয় মানে বেক করা হয়ে গেছে। তো এখন আমি একটা টুথপিকের সাহায্যে চেক করে নিয়েছিলাম যাতে ভেতরটা ভালোভাবে হয়েছে কি না। তো আমার এই কেক কিন্তু অল ডান।
তো এখন আমি এটাকে একটা কাপড় দিয়ে মুড়িয়ে রেখে দিব 10 মিনিটের মতো। আর আসলে আমি এটা এভাবে রেখে আমার বাচ্চাদেরকে মানে খাওয়াতে চলে গিয়েছিলাম, তো সেই কারণে মনে হয় এটাকে আমি আধা ঘন্টার মতোই রেখেছিলাম। তারপর এখন চলে এসেছি কেকটাকে এই মোল্ড থেকে বের করতে। তো এই তো আপনাদেরকে সঙ্গে নিয়ে কেকটাকে মানে চারপাশ ছাড়িয়ে একটু পাল্টিয়ে মানে কাগজটাও তুলে নিচ্ছিলাম আর আপনাদেরকে দেখিয়ে দেবো আমার এই কেকটা কেমনটা হয়েছে। তো সো ফার আলহামদুলিল্লাহ আমি আজ পর্যন্ত যতটা কেকই তৈরি করেছি সবগুলো কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুবই মজা হয়েছে। তো এখন আপনাদেরকে মানে কেটে সবগুলো স্লাইসও দেখিয়ে দিচ্ছি কেকের ভেতরটা কেমন হয়েছিল। আর আসলে কেকটা তৈরি করার পর গরম গরম কাটতে গেলে মানে সুন্দরভাবে কাটা যায় না, দেখা যায় ভেঙে যায়। তো সেই কারণে কেকটা মানে ঠান্ডা হওয়ার পর কাটলে আসলে সুন্দরভাবে কাটা যায়। তো আমি আগে যে মেজারিং কাপটা দেখালাম আর হাত দিয়ে মানে কয়েকটা দাগ বুঝালাম, সেটার কারণ হচ্ছে আমাদের বাসায় যদি মেজারিং কাপ না থাকে তাহলে কি আমরা কেক বানাবো না বা খাবো না? সেটা তো হতেই পারে না। তো আমি যেটা বলছিলাম আপনাদের বাসায় যে চায়ের কাপ আছে সেই কাপ দিয়েও কিন্তু পরিমাপ করে ময়দার পরিমাপটা 1 কাপ দিলেন, তারপর চিনি হচ্ছে আপনাদের পছন্দ মতো 1 কাপ যদি না দেন তাহলে হাফ কাপ বা হাফ কাপের চেয়ে একটু বেশিও দিতে পারেন। আর সেই কাপেই কিন্তু পরিমাপ করে 4 ভাগের 1 ভাগ মানে 1/4 কাপ পরিমাপে কিন্তু তেলটাও দিয়ে দিতে পারেন। আর বেকিং পাউডারের পরিমাপটা হচ্ছে 1 টিস্পুন পরিমাপে আর ভ্যানিলা এসেন্সটা হচ্ছে 1 টিস্পুন পরিমাপে। তো এভাবে করে মানে সব কিছু দিয়েও কিন্তু সুন্দরভাবে গড়ে আপনারা কেকটা তৈরি করে খেতে পারবেন। আর আসলে দেখতেই তো পারলেন এই কেকটা তৈরি করা কিন্তু খুবই সহজ আর খুবই কম সময় লাগে। আর আপনাদেরকে আমি এখন দেখিয়েও দিলাম আমি কীভাবে এই কেকটা তৈরি করার পর সংরক্ষণ করে রাখি, মানে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিই, তাহলে কিন্তু মানে অনেক দিন কেকটা ভালো থাকে। তো আমি তো এখন মানে প্রত্যেক দিনই দেখা যায় মানে একদিন পর পরই আমার এই কেকটা তৈরি করতে হয়, যেহেতু আমারও এটা অনেক পছন্দ, আমার বাচ্চাদেরও, আমার হাজব্যান্ডেরও। তো সেই কারণে আপনাদের সঙ্গেও আমার আজকের এই কেকের রেসিপিটা শেয়ার করে নিলাম, যাতে আপনারাও এই কেকটা ঘরে বসেই সুন্দরভাবে তৈরি করে খেতে পারেন। আর অবশ্যই আপনারা যদি এই কেকটা তৈরি করে খান আমাকে কমেন্ট করে জানাবেন আর আমাকে আপনাদের দোয়াতে সবসময় মনে রাখবেন। তো আজকের মতো আমি মনে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।